পালন।
পুরাতন বাজার বন্ধু জুয়েলার্সে একটি মারামারির ঘটনার সংবাদ পাই। সংবাদ পেয়ে আমি সেখানে ছুটে যাই। ছুটে যেয়ে জানতে পারি যে একজন লোক স্বর্ণ বেচা কেনাকে কেন্দ্র করে দোকানে এসে কথা কাটাকাটির এক পর্যায়ে এই জুয়েলারি যে দোকান সঞ্জয় সান্তারা তাকে আঘাত করে, মাথায় আঘাত করে। তো এই আঘাত করার পর তাকে সে দ্রুত সেখান থেকে পালিয়ে যায় দুষ্কৃতকারী। আমরা তাকে হন্যে হয়ে খুঁজি, C C I C team, D B police এবং আমাদের দর্শনা থানা পুলিশ, আমরা তাকে যৌথভাবে খুঁজতে থাকি। চার দিনের মাথায় তার সন্ধান পাই যে সে ঢাকায় পালিয়ে আছে, ঢাকা থেকে বাড়িতে আসছে, পালিয়েছিল ঢাকায়, ঢাকা থেকে বাড়িতে আসছে। প্রাপ্ত সংবাদের প্রেক্ষিতে প্রতিমধ্য থেকে তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। অর্থাৎ ঘটনার চার দিনের মাথায় আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এই ঘটনার পর তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা গেছে যে সে এক লক্ষ বিশ হাজার টাকার বিনিময়ে কিছু স্বর্ণ বন্ধক রাখছিল ওই দোকানে। এই টাকা বন্ধক রাখাকে সে এক ঘন্টা রাখলেও, এক ঘন্টা পরেও যদি টাকাটা ফেরত দেয় তাহলে ছয় হাজার টাকা দিতে হবে, অথবা পনেরো দিন রাখলেও তাকে ছয় হাজার টাকা গুনতে হবে। তো এই টাকাটা সে দুই দিনের মাথায়, অর্থাৎ সাত তারিখে সে বন্ধক নিয়েছে, পরে নয় তারিখে টাকাটা ফেরত দিয়ে তার স্বর্ণ নেবে। এটার প্রেক্ষিতে সে বলছে যে টাকা কিছু কম নাও, ছয় হাজার টাকা না নিয়ে কিছু টাকা কম নাও। এই কম নেওয়াকে দেওয়া নেওয়াকে কেন্দ্র করেই মূলত তার রাগ। তাকে ওই সময় সে তার ব্যাগে ছিল হাতুড়ি, হাতুড়ি দিয়ে তার মাথায় পরপর কয়েকটি আঘাত করে। তবে আসামির পূর্ব পরিকল্পনাই ছিল যে তাকে এটা মারবে, আঘাত করবে, তার পূর্ব পরিকল্পনা ছিল বলে স্বীকার করেছে। ও ওই সাত তারিখ থেকেই তার উপর রাগা রাগ যে সে এক ঘন্টা রাখলেও টাকা ছয় হাজার টাকা দিতে হবে, গুনতে হবে, আবার পনেরো দিন রাখলেও এটা আবার কেমন কম সময়ের জন্য। তাহলে ও বলছিল যে চার হাজার টাকা দেবো, তুমি আমার স্বর্ণগুলো ফেরত দাও। কিন্তু সে এই কম নেবে না, এই কম নেওয়াকে দেওয়া নেওয়াকে কেন্দ্র করেই মূলত তাকে আঘাত করে পালিয়ে যায়। কাল আসামিকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে আর তাকে এখন আদালতে সোপর্দ করা হবে।